ডাক দেয়া কইরে, জল্লাদ, তুই আমার সন্তানের জাহান্নামী বানাইতে চাও, আস্তে আস্তে বাড়ি দিতেছো, না না, আমার মনে হয় তোর পাঁচ বাড়ি মিলা একটা দুইটা বাড়ি হইছে, এত আস্তে বাড়ি দিলে আমার সন্তানের চলবো না। সমস্ত সাহাবা একরাম কান্না করতে আরম্ভ করলো। ওমর যেমন তেমন মানুষ না, ওমরের স্ত্রী লুকায় লুকায় সন্তানের গায়ের আঘাত দেখতেছে আর চোখের পানি ফালাইতেছে। মা, সন্তান হাজারো অপরাধী হলে সহ্য করতে পারে না, সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। মা তাকাইয়া তাকাইয়া দেখে সন্তানের এক একটা আঘাতে যেন সন্তানের পিঠটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। ওমর বলবে, জল্লাদ চলবে না, দে আমি ওমরের হাতেই তুই জল্লাদটা তরবারিটা ওমরের হাতেই তুই তাড়াতাড়ি বেত্রা দে। ওমর এবার বেত্রা নিয়া সন্তানটারে শুয়ায়া একটা দুইটা করে এক একটা আঘাত দিতেছে। প্রত্যেকটা আঘাতে আঘাতে সন্তানের শরীরের চামড়াগুলো কেমন যেন ঢিলা হয়ে যাইতেছে, আর কোন কোন আঘাতের কারণে সন্তানের পিঠ থেকে রক্ত বাইর হইতেছে। মা লুকায় লুকায় চোখের পানি ফালা কান্নার বড় আওয়াজ, তুমিও তো বাবা, তোমারও কি একটু মায়া লাগে না? আমি মা গর্ভে ধারণ করেছি, আমার জন্য মায়া লাগে, তুমিও তো লালন পালনে কত কষ্ট করেছো। এ স্বামী ওমর, আমার সন্তানের জন্য কি তোমার মায়া লাগে না? ওমর সন্তানের ভালো চাইছে, এজন্য জুড়ে জুড়ে আঘাত করতে করতে কোন কোন বর্ণনায় ষাটটা, কোন কোন বর্ণনায় চল্লিশটা আঘাত করার পর সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইসলামী আইনে মরে গেলে এখন তার উপরে আর কোনো হুকুম প্রয়োগ করা যায় না। ওমর ডাক দিয়া কয়, সন্তানের দাফন কাফনের ব্যবস্থা কর, সন্তান মরে গেছে। চল্লিশটা অথবা ষাট বেত্রাঘাত করার পর সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। দাফন কাফন হইছে, দাফন কাফন করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। রাতের বেলা সন্তানের দাফন করাইয়া কবরের পাশে বৈশা বৈশা সন্তানের ওমর রাখ দিয়া বলে, বেতটা নিয়ে আয় আয় আয়। সন্তান যেই অপরাধ করেছে অপরাধের শাস্তি ছিল একশোটা বেত মারা। ষাটটা মারার পর সন্তান বিদায় হয়ে গেছে, শরীরের উপরে আর প্রয়োগ করা তো যাবে না। সন্তানকে কবর দিয়া ওমর কেমন শাসক ছিল ওমর, এবার বেতটা হাতের মধ্যে নিয়ে সন্তানের কবরের উপরে বাকি চল্লিশটা বেতটা দিয়া চল্লিশটা আঘাত দিতেছে। আঘাত দিয়া দিয়ে একশোটা পূর্ণ করে এবার স্ত্রীর কাছে গেছে। স্ত্রী মুখটা লুকায় কয়, ও স্বামী, সন্তানের জন্য কি মায়া লাগলো না?
সন্তানটা মরে যাওয়ার পরে ওই মরা সন্তানের কবরের উপরে আবার তুমি বেত্রাঘাত করলা। ওমর ডাক দেয়া কয়, স্ত্রী চোখের পানি ফালাও, তবে যেই কারণে ফালাও ওই কারণে নয়, আমার ঔরসের সন্তান আমারও তো মায়া লেগেছে, তবে আল্লাহর কোরআনের বিধান, বিধানটা যদি সন্তানের উপরে পূর্ণ পরখ না করতাম হয়ে যাইতো জাহান্নামী। আজকে তো একশো বাড়ি খাইছে, বিধান প্রয়োগ না করলে জাহান্নামের আগুনে জ্বলতো। আমি চাই আমার সন্তান জাহান্নামে জ্বলবে না, এজন্য বাস্তবে এই হুকুমটা প্রকাশ্যে দিবালোকে যথাযথ বিচার করে একশো দোররা মেরে দিলাম, গুনাহ মাফ হয়ে গেছে, সন্তান জান্নাতি হয়ে গেছে, নামাজের মুসল্লায় শুকরিয়ার নামাজ আদায় করে কাঁদো। এই তিন রাস্তার মোড়ে যদি একটা মদখোরের দইরা সমস্ত মানুষের সামনে একশোটা বেত্রাঘাত করেন, আপনি করার মতো করেন, শুধু উসিলা হিসাবে নয়। আরে পরের দিন থেকে দেখবেন রাস্তাঘাটে আর একটা মদখোর হেলে দুলে চলতে দেখা যাবে না। গোপনে খাইতেছে, তবে প্রকাশ্যে খাইতেছে না। এবার গোপনে খানেওয়ালাদের ব্যাপারও আবার নীতি নির্ধারণ নিয়োগ করেন, কে কে মদ খায় আপনি এটা আপনি তদন্ত করেন। সমাজে যারা নীতি নির্ধারক আছে তাদের মাধ্যমে ওদেরকে ধরেন, এরপরে শাস্তি প্রয়োগ করেন। দেখবেন সমাজে মদ খাওয়ার মানুষগুলো কমে গেছে, নেশা করার মানুষগুলো কমে গেছে। আস্তে আস্তে প্রত্যেকটা সেক্টরে আল্লাহ পাকের বিধান রয়েছে। জিনা করতেছে, জিনাকারীরে দোররা লাগান, আর যদি বিবাহিত হয় পাথর মেরে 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 ফেলেন। ওরে বান্দা, এইভাবে যদি আপনি এইভাবে প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনের আদর্শকে বাস্তবায়ন করেন, আস্তে আস্তে দেখবেন আপনার আমার সমাজের ভিতরে শান্তির ফুল ফুটে গেছে, ঠিক কিনা বলে? শান্তির ফুল ফুটতেছে, আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। আইন আছে, মদ পান করলে সরকারি আইন নাই? নাই? কথা কয় না, আছে না নাই? আইন আছে কিন্তু বাস্তবায়ন হয় না, অথবা যে বাস্তবায়ন করবে সে আসল জায়গায় বাস্তবায়ন করে না। এই জন্য দুই নম্বর কোরআনের শিক্ষা হলো, সমাজের ভিতরে যদি শান্তি চাও তাহলে ছোট্ট থেকে সবাইকে সততার শিক্ষা, ছোট্ট থেকেই তাকে সততার শিক্ষায় শিক্ষিত করতে হবে, ন্যায় পরায়ণতার শিক্ষায় শিক্ষিত করতে হবে। একেবারে ছোট থেকে তথা স্কুলে যখন পড়তে যাবে তখন থেকে নয়, মা বাবার কোলে যখন থাকবে তখন থেকে। দুই নম্বর, সমাজে সৎ মানুষ তৈরির জন্য দুই নম্বর মূল নীতি হলো আপনার প্রত্যেককে সততা শিক্ষা দিতে হবে, একবারে প্রাথমিক পর্যায় থেকে তথা মায়ের কোল থেকে।
মায়ের কোল থেকেই আপনি সততা শিক্ষা দিতে পারবেন। আপনার সন্তান স্কুলে ছোট যায় আসে, অন্যায় করে বাড়িতে আসছে, বিচার নিয়ে আসছে, বাবা অমুকের সন্তান আমারে পিটাইছে। আপনি বললেন সততা শিখাইতেছেন, তোরে পিটাইছে তুই তুই কি করছিস? আছে না নাই? তোরে পিটাইছে তুই কি করছিস? তোর হাত নাই, তোর পাও নাই, তোরে ভাত খাওয়াই না, তোরে দুইটা দিছে তুই চারটা দিতি। এই সততা, এটা সততা? কথা বলেন না কেন? সন্তান বড় হইতেছে, শিক্ষায় শিক্ষিত হইতেছে, বড় ডিগ্রি। আপনার আমার সন্তানই তো বড় ডাক্তার, আপনার আমার সন্তানই তো সমাজের বড় বড় কর্মকর্তা, বড় বড় ডিগ্রি অর্জন করতেছে, বড় বড় শিক্ষায় শিক্ষিত হইতেছে, সব অর্জন হইতেছে, কিন্তু সততার বড় অভাব। এজন্য ডাক্তার যায় ডাক্তারখানায় ডাক্তারি করে না, ডাকাতি করে, ঠিক কিনা? সব শিখাইছেন, কিন্তু সততার শিক্ষা আপনি শুরু থেকে দেন না, পরিবার থেকে মূল থেকে দেন নাই। তারে বড় ডিগ্রি অর্জন করার জন্য প্রতিদিন আপনি ছোটবেলা থেকে নার্সারি পেলে সব জায়গায় নিয়ে গেছেন, ব্যাগ কাঁধে করে নিজে অনেক পরিশ্রম করছেন। আপনার লক্ষ্য কি? বড় ডিগ্রি অর্জন করবে, ও বড় অফিসার হবে, ও বড় ডাক্তার হবে, ও বড় ইঞ্জিনিয়ার হবে। কিন্তু আপনার শুরু থেকে যেই লক্ষ্যটা থাকা দরকার ছিল, বড় ইঞ্জিনিয়ারের সাথে সততা যোগ করা ছিল পরিবারের পক্ষ থেকে মূল দায়িত্ব। শুধু অফিসার না, একজন সততা সৎ অফিসার হবে, এইটা ছিল আপনার লক্ষ্য, এটা থাকা দরকার ছিল। কিন্তু অফিসার হওয়ার লক্ষ্য ছিল ঠিক, অফিসার হইছে, কিন্তু সৎ অফিসার হয় নাই। এই জন্য রডের বদলে বাঁশ। জোরে করে না। অফিসার হইছে, ডাক্তার হইছে, ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু সৎ ইঞ্জিনিয়ার, সৎ ডাক্তার, সৎ অফিসার হয় না। তিন নম্বরে আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। বাধ্যতামূলক না যেটা যেমন খুশি তেমন সাজো। হ্যাঁ, স্কুলের এই স্পোর্টসে খেলার মধ্যে যেমন খুশি তেমন সাজো হয় না? আমাদের ধর্মীয় শিক্ষা সন্তানের ব্যাপারে এখন যেমন খুশি তেমন সাজো হয়ে গেছে। কথা কয় না, যেমন খুশি কোন রকম পারলেই হয়েছে। তুমি যেমনে পড়তারো আরবিটা, কিন্তু ইংরেজির ব্যাপারে যদি ফেল করো তোর ঘরে জায়গা নেই।
ইংরেজিতে যদি তুই ফেল করস তোর ঘরে জায়গা নাই। আরবি ওই পরে নিমুনে বিকালে হুজুরের কাছে কোনো মতে কথা কয় না, কোন মতে পড়ায় নিমু। যেটা ছিল বাধ্যতামূলক সেটাকে আপনি যেমন খুশি তেমন সাজো বানায় দিছেন। এজন্য আপনার সন্তান বড় অফিসার, বড় ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার হইয়া আপনার ব্যাপারে যেমন খুশি তেমন সাইজা আপনার নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনার সাথে যেমন খুশি তেমন সাজতেছে। ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করেন নাই, যেমন খুশি তেমন সাজো রাখছেন। এখন বড় হইয়া ওর যেমন খুশি তেমন সাজো আপনারে রাখতেছে, মানে যেইভাবে দরকার ওর যেমন মন চায় ওইভাবে আপনার সাথে ব্যবহার করতেছে। কথা বলে না। কত ডাক্তারের বাবা, কত ইঞ্জিনিয়ারের বাবা কান্নার বড় আওয়াজ, সন্তানের ডাক্তারি বানানোর জন্য কতদিন না খায়া থাকলাম, ডাক্তারি পড়াইবার জন্য কত না খায়া থাকলাম, কত কিছুই না করলাম। এমন কি আছে সন্তানকে বড় ডাক্তার বানানোর জন্য আমি বাবা করি নাই, কিন্তু এখন কাঁদতেছে। কারণ ধর্মীয় শিক্ষাটারে বাধ্যতামূলক বানায় নাই, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে নাই। এজন্য সন্তান বড় হয়েছে ঠিকই, তার কষ্ট গেছে বিফলে। এখন ধর্মীয় শিক্ষা না থাকার কারণে বাবার যে একটা মর্যাদা, মায়ের যে একটা মর্যাদা, ওই বড় সন্তান থেকে মা বাবা পায় না। তিন নম্বরে এই সন্তানকে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। চার নম্বরে আপনি কি পড়াইবেন সন্তানকে এটা নির্ধারণ করা দরকার। আপনার সিলেবাস যেইটা সেইটা কেউ আইনা দিলেই আপনি সেটা পড়াইতে পারেন না, তাইলে আপনার সন্তান হিজড়া ট্রান্সজেন্ডার হয়ে যাবে। ঠিক কিনা আওয়াজ করে বলেন। আমি আমার সন্তানকে আপনার প্রতিষ্ঠানে দিছি, এজন্য যা কিছু যা ইচ্ছা তাই পড়াবেন, এটা হতে পারে? সিলেবাসটা কি পড়ায় সেটা আপনাকে খোঁজ নিতে হবে। সিলেবাসের ব্যাপারে আপনাকে কথা বলতে হবে। আজকে এই সব বিষয় নিয়ে যখন আলেম ওলামা কথা বলে, কিছু নীরব মানুষ বলতেছে হুজুর গো এটা দেওয়া দরকার, হুজুররা স্কুলে তো পড়ে না, তো হুজুররা পড়ে মাদ্রাসায়, তো স্কুলের সিলেবাস নিয়ে হুজুর গো কথা কওয়ার কি দরকার? এই একটাই দরকার, একটাই দরকার, যাতে বড় হইয়া এই শিক্ষার সিলেবাস পড়া আপনার সন্তানের হাতে মাইর না খায়া হুজুরের কাছে আয়া না কান্দেন। বড় হইল ওই সময় যেন আপনি না কান্দেন, কানতে না হয়, আমার কাছে এসব অভিযোগ না করতে হয়, এই জন্য আগে থেকে সতর্ক করা, আর কোনো দরকার নাই। আমাকে তো মাদ্রাসাই পড়ে, কথা কন না কেন? এজন্য আপনাকে চার নম্বরে শিক্ষার সিলেবাস কি পাঠদান করাইবেন সন্তানকে, এটা আপনাকে নির্ধারণ করতে হবে। পাঁচ নম্বরে আমাদের সমাজের বড় একটি অংশ যারা রাজনৈতিক বা রাজনীতির সাথে সম্পৃক্ত আছে না নাই? বেশিরভাগ মানুষ অনেক সময় রাজনীতির সাথে সম্পৃক্ত। এজন্য আমাদের সৎ মানুষ গড়ার জন্য এই রাজনৈতিক দলের নেতা যারা, তাদেরকে তাদেরকে আল্লাহওয়ালা বা মুত্তাকি নির্ধারণ করা, অর্থাৎ মুত্তাকি ব্যক্তিদেরকে রাজনৈতিক দলের মধ্যে প্রাধান্য দেওয়া। কি মুত্তাকি যারা, তাকওয়াবান যারা, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে নীতি নৈতিকতা আছে, তাদেরকে এইসব দলে অর্থাৎ এইসব ক্ষেত্রে স্থানে তাদেরকে প্রাধান্য দেওয়া। কারণ নেতা যদি ভালো হয় তাইলে ওই দলের কর্মী ভালো হয়। কথা বলেন না কেন? নেতা ভালো হইলে কর্মী ভালো হয়। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি গুলিস্তার বসে তা তিরিশ বছর পৃথিবী ভ্রমণ করে যে কিতাব লেখছে, তার মধ্যে একটা লেখছে, একজনে এক গাছের আম খেয়ালাইতেছে। কি আম খেয়ালাইতেছে? এমনি গাছের আম খাইব একটা। তখন বললো, এটা তো স্বাভাবিক একটা গাছের আম, এটা খাইতে আপনি নিষেধ করেন কেন? তুই যদি আম খাস, তোরে যারা অনুসরণ করে তারা তো গাছ উড়ে খেয়ে নেবে। তুই যদি ডিম খাস, তোরে যারা অনুসরণ করে তারা এক সময় যায় মুরগি শুদ্ধ খেয়ে নেবে। এজন্য নেতা যদি ভালো হয় তাহলে ওই নেতার কর্মীরা ভালো হয়। কথা বলেন না? নেতা ভালো হইলে নেতার কর্মীরা ভালো হবে। এজন্য এই সব ক্ষেত্রে যেহেতু সমাজের সিংহভাগ একটা মানুষ এই সব স্থানে আছে, এজন্য আমাদের মানে তাদেরকে তো আমরাই নির্ধারণ করি, আমাদের ভোটেই তো তারা হয়, তাই না? আসতেছে, আমাদের ভোটে তারা হয় না। এই ক্ষেত্রে আমরা নেককার মুত্তাকি মানুষদেরকে প্রাধান্য দিব। তাহলে দেখা গেছে তাদেরকে যারা অনুসরণ করে কর্মী হবে, তারাও নেককার হবে। তাহলেই ওই নেককার মানুষ বা সৎ মানুষ সমাজের ভিতরে তৈরি হবে। এটা হলো পাঁচ নম্বর। ছয় নম্বর, দেশের সকল যত আপদ আর বিপদ এখন বাচ্চাদের ক্ষেত্রে সব হইল এই বিভিন্ন নাটক সিনেমা। কথা বলে, নাটক সিনেমা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিচ্ছে। নাটক সিনেমাগুলো সব, যত চলচ্চিত্র আছে সব বন্ধ করে দিতে হবে। সব কি বন্ধ করে দিতে হবে। এখন চলচ্চিত্রের ঘন জোয়ারে কালো মাইয়াও মেকআপ করে সে নায়িকা হওয়ার জন্য রেডি। কথা কয় না, আছে না নাই?
টিভি সিডি দেইখা ইমান নষ্ট করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। টিভি সিডি দেইখা ইমান নষ্ট করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। যাত্রা পালায় আগে গিয়ে, যাত্রা পালায় আগে নাচন দেখতো গিয়ে রাতে, এখন সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। আগে এক জায়গায় যাত্রা হইতো বছরে একবার যাত্রাপালা হইতো, রাত বুড়া সবাই যায় চাইতো, জুয়ান বুড়া নারী পুরুষ সব। এখন আর যাত্রাপালা মালাগুলো লাগে না, সব যাত্রাপালা হাতের মধ্যে আছে না নেই? এজন্য চলচ্চিত্রগুলোকে সব বন্ধ করে দিতে হবে সৎ মানুষ তৈরির জন্য। সাত নম্বরে সরকারি বেসরকারি সব জায়গায় মুত্তাকি মানুষ বসাইতে হবে। সব জায়গায় মুত্তাকি মানুষকে, সমস্ত প্রতিষ্ঠানে সৎ মানুষ এবং মুত্তাকি মানুষ আপনাকে কি করতে হবে? বসাইতে হবে। না হয় যোগ্য, আজকে যোগ্য মানুষ অযোগ্যদের ভিড়ে যোগ্য ব্যক্তিরা যোগ্য জায়গায় স্থান পায় না, অযোগ্যরা ঘুষ ইত্যাদি এমনি সেমনে মামু খালু দাদা চাচা আরো কত কিছু আছে সব দিয়া সকল অযোগ্যরা যোগ্য স্থান দখল করে আছে, আর যোগ্যরা এখন বেনে কাঁচামাল বেচে। এজন্য দেখা যায় বাদাম বেচে এই বেটা ইংরেজি কয়, আছে না নাই? কেমনে কয়? এই বেটা শিক্ষিত যোগ্য, হয়তো তার মামু নাই, খালু নাই, দাদা নাই, হয়তো বা টাকার জন্য নাই বা ঘুষ দিতে পারে নাই, চাকরি পায় নাই। কারণ যে বেড়ায় চাকরি নিছে ওই বেড়ায় যোগ্যতা দেখে নাই, ওই বেড়ায় দেখছে মামুর জোর, ঠিক কিনা আওয়াজ করে বলে। সাত নম্বরে এই সব জায়গায় সরকারি হোক বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে মুত্তাকি ব্যক্তিদেরকে চয়ন করতে হবে। সাত নম্বর। আট নম্বরে সব স্থানে সকল অন্যায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আপনাকে শাস্তিটাকে নির্ধারণ করতে হবে এবং সেই শাস্তিটা প্রকাশ্যে দিবালোকে দিতে হবে। শাস্তি প্রকাশ্যে দিবালোকে দিতে হবে। ছোট মেয়েকে ধর্ষণ করে জেলে গেছে, আবার কয়েকদিন পর আইসা পড়ছে, শাস্তি হইছে, শাস্তি হইছে। কে দেখছে? যে দিছে হ্যাঁ দেখছে, যে দিছে হ্যাঁ দেখছে। এজন্য ওই শাস্তির ভয় আর তার মধ্যে নাই যেই শাস্তি নির্ধারণ করা আছে। কারণ শাস্তি হইছে না না হইছে ওইটা কেউ দেখেও নাই, আর জবাবদিহিতাও নাই, আর জবাবদিহিতার ভয়ও তাদের নাই।
রাসূলের জামানায় আল্লাহর বান্দি ফাতেমা বিনতে, আল্লাহর একজন বান্দি নাম তার ফাতেমা, তবে রসুলের কন্যা নয়। চুরি করছে, চুরিতে ধরা পড়ে গেছে, তবে সম্ভ্রান্ত পরিবারের লোক, কোরাইশ বংশের মানুষ, চুরি কইরা চুরিতে ধরা পড়ে গেছে। সবাই বলল রসুলের কাছে যাও যাও, কোরআনের আইন হলো চুরি করলে হাত কেটে দেওয়া, রসুলের কাছে যায় একটু সুপারিশ করো। এত বড় একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়েটার হাত যদি কেটে দেওয়া হয় তাহলে সম্ভ্রান্ত ফ্যামিলিটার উপরে একটা দাগ আসবে, কালি আসবে। যাও যাও রসুলের কাছে কেউ একটু সুপারিশ করো। সবাই বলল ওসমান ছাড়া রসুলকে এই ব্যাপারে সুপারিশ করার মতো কেউ নাই। ওসমান যায় কয়, নবী গো, সমস্ত মানুষের এলাকার মানুষের একটাই কথা, যেই মহিলাটা চুরি করেছে, চুরিতে ধরা পড়েছে, ওই মহিলার হাতটা যদি আপনি কেটে দেন, সম্ভ্রান্ত একটা পরিবারের লোক, কোরাইশ বংশের লোক, কোরাইশ বংশের মুখে চুনকালি লেগে যায়। ও রসুল, যদি একটু শাস্তিটারে শিথিল করা যায়। আল্লাহর রসুল রেগে মেগে দাঁড়ায় যায়, সমস্ত মানুষের জমা করে খুতবা দিতে আরম্ভ করে। রসুল আমার ডেকে বলে, এ মক্কার লোকেরা, মদিনার লোকেরা, ভালো করে শোনো, আল্লাহ পাক কোরআনের মধ্যে যে আয়াত নির্ধারণ করে দিয়েছে, যে নীতিমালা নির্ধারণ করেছে, চোরের জন্য যে নীতি নির্ধারণ করে দিয়েছে, তোমরা কি ওসমান দিয়া আমাকে সেই ব্যাপারে একটু শিথিল করতে বলতেছো? অথচ আল্লাহ পাক এই নীতিমালাটা, আয়াতটা একেবারে নির্ধারণ করে দিয়েছে। তবে তোমরা ভালো করে শুনে নাও, আমার মেয়ে ফাতেমাও যদি হইতো, এই মেয়েটা অন্যের মেয়ে ফাতেমা, ফাতেমা না, ফাতেমা না হয়ে যদি আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও হইতো, তাহলে আমি মুহাম্মদ আল্লাহর এই নীতিটা নির্ধারণ করার ব্যাপারে আমার মেয়ের হাত কাটতেও আমি দ্বিধা করতাম না, আমার মেয়ের হাত কাটতেও আমি দ্বিধা করতাম না। আমার মেয়ে যদি হইতো তাহলে আমি দ্বিধা করতাম না, কারণ আইন সবার জন্য সমান, সবার জন্য সমান। প্রকাশ্যে দিবালোকে হাত কেটে দিয়েছে ছুরি বন্ধু, সুবহানাল্লাহ। এজন্য আইন প্রণয়নের ক্ষেত্রে সকল অন্যায়, অনিয়ম, দুর্নীতির আইন নির্ধারিত থাকবে এবং সেই আইন দিবালোকে প্রকাশ্যে বাস্তবায়ন হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের ব্যাপারে একটু কার্পণ্য করে নাই। নিজের সন্তান খলিফা ওমর নিজে শাসক, তার সন্তান আবু শাহমা মদ পান করছে। মদ মানে নবীজ, যেটা খেজুর ভিজায় রাখলে, বেশি দিন ভিজায় রাখলে একটু মাতলামি চলে আসে। খেজুর ভিজায় রাইখা খাওয়া এটা আরবদের প্রচলন ছিল, কিন্তু তারটা একটু বেশি ভিজানো হয়ে গেছে, একটু মাতলামি চলে আসছে, খাইছে তো মাতলামি হয়ে গেছে।
লোকেদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, রাষ্ট্রপ্রধান ওমর, অথচ ওমরের সন্তান মদ পান করে, এবার মনে হয় বিচার হবে না। যেই ওমর বিচারের ব্যাপারে বড় কঠিন, লোকেরা কানাঘুষা করতে আরম্ভ করলো, ওমরের সন্তান রাষ্ট্রপ্রধানের সন্তান বিচার হবে না। ওমর যেই এলাকায় ওই ইয়ামানের যেই গভর্নর ছিল, ইয়ামানের গভর্নরকে চিঠি পাঠায় দিছে, সন্তানের বিচার করা হবে, একটু যেন কার্পণ্য করা না হয়। গভর্নর ওমরের সন্তানের বিচার করতে বড় ভয় পাইতেছে, বড় মায়া লাগতেছে, কারণ জান্নাতি সাহাবী, দ্বিতীয় নম্বরের জান্নাতি সাহাবী হযরতে ওমর। তারপরেও দিনের বেলা নয়, রাতের বেলা হযরতে ওমরের সন্তানের বিচার। মদ পান করার একশো দোররা দিনের বেলা মারে নাই, রাতের বেলা মারছে। সাহাবী চিন্তা করলো, ওমরের সন্তান, মানুষেরা ওমরের সন্তান মদ পান করেছে, ওমরের এলাকায় যদি খবরটা যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী, কত বড় খলিফা, অসম্মান হবে, তার সম্মান নষ্ট হবে। এজন্য গভর্নর রাতের বেলা সন্তানের বিচার করেছে, একশো দোররা মারছে, তবে রাতের বেলা। ওমর ডাকায় আনছে, আয় আয়, এ আমার সন্তান, তোমার বেলা বিচারটা শিথিল হয়ে গেছে। সবার বিচার করা হয় রাতে, তোমার বিচার কেন করা হবে? তো সবার বিচার করা হয় দিনে, তোমার বিচার করা হবে কেন রাতে? ওমর সন্তানকে ডেকে এনে জুমার দিন হয়ে গেছে, ওমর ডাক দিয়া কয়, জুমার আগে বিচার হবে না পরে হবে? সবাই যারা দুষ্কৃতিকারী ছিল তারা বলে, না না, জুমার আগেই হয়ে যাক, কারণ তারা চাইতেছে সন্তানের শাস্তি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আপনার সন্তানের বিচার করবেন, জুমার সময় হয়ে গেছে, জুমার পরে করলেই ভালো হয়। জুমার নামাজ কায়েম হওয়ার পর সমস্ত মানুষের মধ্যে দিবালোকে সমস্ত মানুষগুলাকে জমা করে হযরতে ওমরের সন্তানটাকে কাঠের সাথে দুইটা হাত বাইদা দাঁড় করাইয়া জল্লাদের হাতে চাবুক লাগাইয়া দিছে। রাতের বেলা বিচার করতে হবে না, আমার সন্তানকে আমার সামনে দিনের বেলা আবার বিচার করতে হবে। এ জল্লাদ নে নে, এই চাবুক দিয়া দিলাম, চাবুক দিয়ে একশো দোররা সন্তানের গায়ে লাগা দে। জল্লাদের হাত কাঁপতেছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের সন্তান, একবার বিচার করা হইছে, একশোটা দোররা মারা হইছে, বড় দুর্বল হয়ে গেছে। আবারও সন্তানটাকে একশো দোররা মারবো। জল্লাদ ওমরের হুকুমটা কায়েম করার জন্য দোররা মারতে শুরু করছে, তবে হাত কাঁপতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মেরে হাঁপায়া গেছে। এবার ওমর ডাক দেয়া কইরে, জল্লাদ, তুই আমার সন্তানের জাহান্নামী বানাইতে চাও, আস্তে আস্তে বাড়ি দিতেছো, না না, আমার মনে হয় তোর পাঁচ বাড়ি মিলা একটা দুইটা বাড়ি হইছে, এত আস্তে বাড়ি দিলে আমার সন্তানের চলবো না। সমস্ত সাহাবা একরাম কান্না করতে আরম্ভ করলো। ওমর যেমন তেমন মানুষ না, ওমরের স্ত্রী লুকায় লুকায় সন্তানের গায়ের আঘাত দেখতেছে আর চোখের পানি ফালাইতেছে। মা, সন্তান হাজারো অপরাধী হলে সহ্য করতে পারে না, সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। মা তাকাইয়া তাকাইয়া দেখে সন্তানের এক একটা আঘাতে যেন সন্তানের পিঠটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। ওমর বলবে জল্লাদ চলবে না, দে আমি ওমরের হাতেই তুই জল্লাদটা তরবারিটা ওমরের হাতেই তুই তাড়াতাড়ি বেত্রা দে। ওমর এবার বেত্রা নিয়া সন্তানটারে শুয়ায়া একটা দুইটা করে এক একটা আঘাত দিতেছে। প্রত্যেকটা আঘাতে আঘাতে সন্তানের শরীরের চামড়াগুলো কেমন যেন ঢিলা হয়ে যাইতেছে, আর কোন কোন আঘাতের কারণে সন্তানের পিঠ থেকে রক্ত বাইর হইতেছে। মা লুকায় লুকায় চোখের পানি ফালা কান্নার বড় আওয়াজ, তুমিও তো বাবা, তোমারও কি একটু মায়া লাগে না? আমি মা গর্ভে ধারণ করেছি, আমার জন্য মায়া লাগে, তুমিও তো লালন পালনে কত কষ্ট করেছো। এ স্বামী ওমর, আমার সন্তানের জন্য কি তোমার মায়া লাগে না? ওমর সন্তানের ভালো চাইছে, এজন্য জুড়ে জুড়ে আঘাত করতে করতে কোন কোন বর্ণনায় ষাটটা, কোন কোন বর্ণনায় চল্লিশটা আঘাত করার পর সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইসলামী আইনে মরে গেলে এখন তার উপরে আর কোনো হুকুম প্রয়োগ করা যায় না। ওমর ডাক দিয়া কয়, সন্তানের দাফন কাফনের ব্যবস্থা কর, সন্তান মরে গেছে। চল্লিশটা অথবা ষাট বেত্রাঘাত করার পর সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। দাফন কাফন হইছে, দাফন কাফন করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। রাতের বেলা সন্তানের দাফন করাইয়া কবরের পাশে বৈশা বৈশা সন্তানের ওমর রাখ দিয়া বলে, বেতটা নিয়ে আয় আয় আয়। সন্তান যেই অপরাধ করেছে অপরাধের শাস্তি ছিল একশোটা বেত মারা। ষাটটা মারার পর সন্তান বিদায় হয়ে গেছে, শরীরের উপরে আর প্রয়োগ করা তো যাবে না। সন্তানকে কবর দিয়া ওমর কেমন শাসক ছিল ওমর, এবার বেতটা হাতের মধ্যে নিয়ে সন্তানের কবরের উপরে বাকি চল্লিশটা বেতটা দিয়া চল্লিশটা আঘাত দিতেছে। আঘাত দিয়া দিয়া একশোটা পূর্ণ করে এবার স্ত্রীর কাছে গেছে। স্ত্রী মুখটা লুকায় কয়, ও স্বামী, সন্তানের জন্য কি মায়া লাগলো না?
সন্তানটা মরে যাওয়ার পরে ওই মরা সন্তানের কবরের উপরে আবার তুমি বেত্রাঘাত করলা। ওমর ডাক দেয়া কয়, স্ত্রী চোখের পানি ফালাও, তবে যেই কারণে ফালাও ওই কারণে নয়, আমার ঔরসের সন্তান আমারও তো মায়া লেগেছে, তবে আল্লাহর কোরআনের বিধান, বিধানটা যদি সন্তানের উপরে পূর্ণ পরখ না করতাম হয়ে যাইতো জাহান্নামী। আজকে তো একশো বাড়ি খাইছে, বিধান প্রয়োগ না করলে জাহান্নামের আগুনে জ্বলতো। আমি চাই আমার সন্তান জাহান্নামে জ্বলবে না, এজন্য বাস্তবে এই হুকুমটা প্রকাশ্যে দিবালোকে যথাযথ বিচার করে একশো দোররা মেরে দিলাম, গুনাহ মাফ হয়ে গেছে, সন্তান জান্নাতি হয়ে গেছে, নামাজের মুসল্লায় শুকরিয়ার নামাজ আদায় করে কাঁদো। এটা ছিল শাসকের শাস্তি প্রয়োগের নমুনা। এমন যদি হয় প্রত্যেকটা সমাজে প্রকাশ্যে নির্ধারিত শাস্তি যা আছে তাই দিবে, কোন দলের হোক, কোন গোত্রের হোক, বংশের হোক, আপনজন হোক, যদি শিথিলতা না হয়, বাস্তবেই যদি প্রত্যেকটা অন্যায়ের শাস্তি নির্ধারণ হয়, নির্ধারিত শাস্তি একেবারে সঠিকভাবে প্রয়োগ করা হয়, সমাজের মধ্যে আসলেই সৎ মানুষ তৈরি হবে, সমাজ সৎ হয়ে যাবে, সমাজের ভিতরে শান্তির ফুল ফুটবে। ঠিক কিনা আওয়াজ? আল্লাহ পাক আমাদেরকে এই নীতিগুলো মেনে চলার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।